ইয়াল্লাহ রাসেল ভাইপার হাদান হারু হাদান হারি কিনা দাবরা কি রুনা তোমরা হাম বাম্পার।
হই যা কি ক কি আর ইয়াল্লা ইয়াল্লা হতাছে, ডরে বাঁচতাছে না। এই যে হল গয়ে একটা রাসেল ভাইপারের বাচ্চা ধরে লইলাম।
উ থ থ থ ডরে।
ওই তুই রাসেল ভাইপার না?
হুই যা কি কয় এগুলা, আমি রাসেল ভাইপার না, আমি রাসেল ড্রাইভার।
কাইপা হালুকা এই রাসেল ভাইপার হাফ ধরা লাগিয়া সাহারা মরুভূমির উজা বাংলাদেশ আয়া পড়ছি। কি ব্যাপার, এই বাংলাদেশের এই লোকাল উজাটা গেছে কই?
দেরি হয়ে গেছে গাড়ি।
এই রাসেল বাম্পার, রাসেল বাম্পার
আরে আমার চিনুন না, আমি তো দেশি উজা।
কি এর দেশি উজা? তোরে দেখা যা মাছ চাল্লা না, মাছ টাছ ধরস নাহি, কি লইছিস এটা? যা দে এক গাই।
বুঝলাম না, আমি কি চিন্তা শুন না, হাত ধরাই তো গেতাছি, কি আর মাছ ধরি আমি?
এ হাত ধরে আও তো তে খালো গেল কে?
আমি হাত ধরে খালো এই থই।
হ্যাঁ এ তুই যদি ধরা পাইতি তাহলে রাসেল ভাইপার ধরার লাগিয়া আমার কি মরুভূমি তাও লাগে তোকে দেশ?
এই যে হল গয়ে একটা রাসেল ভাইপারের বাচ্চা ধরে লইলাম।
উ থ থ থ ধর রে।
এত ডরাইলে হাত ধরা ভাই ভাই, ওই সামনে একটা ঝুপ আছে, যাই অন্য দেহি আছে নাহি।
ইয়াল্লাহ রাসেল ভাইপার হাদান হারু হাদান হারি কিনা দাবরা কি রুনা তোমরা হাম বাম্পার।
হই যা কি ক কি আর ইয়াল্লা ইয়াল্লা হতাছে, ডরে বাঁচতাছে না। আরে খালি সেন বাম্পারটা বুঝতাছে, কি কইতাছুই?
আরে পাগলা, রাসেল ভাইপারের তীব্র গন্ধ পাইতাছি, এমনি আছে।
আরে কি এর গন্ধ আইতাছে? ওই উজানে টয়লেট বাতাসে উড়ার গন্ধ আইতাছে।
ইয়াল্লাহ ইয়াল্লাহ, এই দিন গন্ধ থাকতে বাংলাদেশে এই বাম্পার কিভাবে বংশ বিস্তার করতেছে হালুকা।
হই যা হিয়াল্লা হিয়াল্লা আর কে হাফ এনো নাই, যাই নবে যাই গিয়া। এ ভাই খারুন খারুন, এই এলাকাত কি রাসেল ভাইপার আছে?
রাসেল ড্রাইভার? হ্যাঁ রাসেল ড্রাইভার তো আছে।
হ্যাঁ আছে আছে ভাই, কোনো ভাব যাইব
ওই যে সামনে নতুন বাড়ি করতেছে, ওই নই আছে।
দেখছস কারবার? হ্যাঁ ঘর বাড়ি বাইন্দা আরতাছে দু।
হুন শুই নেই ভাইপারে কি হচ্ছে, ভারী ঘর বান্ধা বাসা ঘুরাইতাছে।
হ হ বাড়ি ঘর বানতো না কে? কে তুই শুনছস তা? এই রাসেল ভাইপার হাফ কিন্তু ভাইরাল হয়ে গেছে। আমার মনে হ ভাইরাল হয়ে হাইরা ফেসবুক খুলছে আর একটা ইউটিউব চ্যানেল খুলছে, ইচ্ছা মতো ডলার কামাইতাছে, ওটি দিয়ে নয়া বাড়ি হরতাছে আর কেচ্ছা বাসা ঘুরাইবো ওই বাড়ির মধ্যে।
হ হাসা কথা কইছুন, কালকে রাসেল ভাইপার বউ এ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, আমি অ্যাকসেপ্ট করছি না।
অ্যাকসেপ্ট করলি না কে? অ্যাকসেপ্ট করে কইতি জানিয়ে লই কি দেখা হরুন যাইতো, ওই সময় তো ধরে হারতাম সরাসরি।
দেখ শুন কি হচ্ছে, টিয়া কামাই করিয়া বাড়ি ঘর লাল করিয়া আসছে রাসেল ভাইপারে।
লাল করতো না কে? ভাইরাল তো আর কম হইছে না। সকাল মন্ত্র ভর ইন্না খাতরা বি উহা হি উ দেখা উ তোমরা না হাজিরিন ওয়া চাবাকা ফা।
আমি মন্ত্র কইতাছি, তুই সব টাকা হেলা সাবধানে দেশ কোনো দিকে মেলা না দে। ইয়ান্দর হাই হু ইয়ালা ইয়া হিব দা উ ফিকি দা হাই দা ই হেবে দানে উলে দা উ তুরা হি বাইরে বাইরে রাসেল বাম্পার বাইরে।
আর ওটা বাম্পার না, ওটা ভাইপার হইব। এগুলো উল্টা পাল্টা কইলে হাফো আনাই যাইবো গা।
আর একটা কইলি হইছে, তুই যা বিন্ডা লয়ে পাশে যা, দেশ আর পাঁচ দে মেলা দিব। আমি নয়টা টাকা লইতাছি। এই ওটা টাকা লইয়া ইয়া হাতু नहीं হ্যাঁ ই নাকাবদার হাই তো नहीं হাতে ক্লে বেরিতে না হু।
উস্তাদ সব দিক দিয়ে আটকে আছি, ঘরের ভিতরে আছে, আইনে মন তো কয়ে বাহিরে আরুন।
অসুবিধা নাই, মন্ত্রকে একটা দন্ডা বালা চোখের মধ্যে লয়ে পড়েন। ইয়ে তোমার জাহানি হুতে হানি হুতে মরুভূমি সাহারা তো তাদের রাসেল ভাইপার সাপ তাদের বড় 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 গেছে ফানি ধারা
কি রে কারা এগুলা কুত্তালান বেগ বেগ করতেছে? হ্যাঁ দেখি তো।
ইয়া বকরা দ্রি বকরা না তারা করি হতে হতে।
উস্তাদ মানুষের বেশ লয়ে আছে, ছুড়ো রইন নাহলে খালি আটতো না।
হ ঠিকই তো, সর্বনাশ মানুষের বেশ লয়ে আছে তু। এই মিয়া রাসেল ভাইপার, তুমি যত শক্তিশালী সাপ হও না কেন লাগিয়া ইদুন বড় বাড়ি হয়ে মরছো, বাসা খুঁড়ে বা খবরদার আর একটা বাসা খুঁড়ে পাইতা না।
হ্যাঁ এগুলা করতে আইছে দিন দিন নিয়ে হায়রা হাবাব করতেছে।
ওই তুই রাসেল ভাইপার না? ও ছদ্মবেশ নিয়ে আইলি মানুষ উস্তাদে চিনতো না, উস্তাদ কিন্তু সাহারা মরুভূমি থেকে আইছে।
হুই যা কি কয় এগুলা? আমি রাসেল ভাইপার না, আমি রাসেল ড্রাইভার।
চুপ কর হালুকা, তোর অবস্থা নেই বালুকা। বাড়ি বানাইছিস বালা কথা, ও হন তুই ড্রাইভারে শুরু করছস, দেশ থানি চাল লাখাই আসছাস, অত সোজা মনে হরিস। আমি বাল্লা মাটিত বহুত হাত ধরছি, তোর মতো রাসেল ড্রাইভারে কিছু হারা পাইতো না। নিশ্চয় বাঁকা আসা।
দূর মিয়া, আমি তো রাসেল ড্রাইভার।
এ রাসেল ভাই, এত হরিহট পারতাছেন কে? কি হইছে?
এ হে দেখছস বাইরে ডাকতাছে, তার মানে এই রাসেল ভাইপার হাপের লগে এর যোগ সূত্র আছে। ই তাইলে মাছ ছাপ তুমি আটো।
আরে এই রাসেল ভাই ফেরবো কে? ই আঙ্গুর রাসেল ড্রাইভার টাক গাড়ি চালা, ইনয় ফাইলে মরুন হাফ দলে জঙ্গল যায়।
দেখছুন উস্তাদ কি তুমি মিছা কথা কও? হাই মিয়া মিছা কথা কও কে লিগা? রাস্তাতে এক লোকের লগে দেখা হইছে, কইছি যে রাসেল ভাইপার কোন থাকে, এই বাড়ি দেখাই দিছে।
রাসেল ড্রাইভারের বাড়ি এটা, ভাইপারের বাড়ি না।
আরে হমিয়া বাড়ি আর ড্রাইভার বুঝি না, আমি যেন বাল্লা মাটি দিয়ে সব টাকাইলাম, মন্ত্রটা কল লগে লগে দম মেরে শখের মধ্যে খারইছে। আমি এই পানিটা ছিঁড়ে দিলে প্রমাণ হয়ে যাবো গা, এটা হলো কাল নাকি নিচ্ছে না। অ অ তো তো কি রয় না কে?
উস্তাদ এরা তো মানুষ।
এই আনে গলান কিছু ফালতু লোক আছে আর কিছু আম পাবলিক আছে, এর লেগে বাংলাদেশের মানুষ আজকে রাসেল ভাইপারের আতঙ্কে।
আমার দোষ কি? আমি আইছি মরুভূমিতে, ফেসবুকে ঢুকলে খালি দেহি অমুক খানো রাসেল ভাইপার বাইরেছে, অমুক খানো কামড়াই দিছে, অমুক দিয়ে ফ্যান দিকে সরাইছে। তো ভাবলাম বাংলাদেশের মানুষ বেড়া আতঙ্কে আছে, বিপদে আছে, যায় কিছু রাসেল ভাইপার ধরে লইয়া পড়ি।
হ, বাংলাদেশে রাসেল ভাইপার আছে, কিন্তু এত আতঙ্ক আর কিছুই নাই। মানুষের যে ফেসবুকে যে এত ফালাফালি করতেছে এগুলোর কোনো দরকার নাই। নিজে সতর্ক থাকুন আর মানুষের সতর্ক করুন।
হ ঠিকই কইছে রে। আচ্ছা যাই হোক, উজা হিসাবে আইনে করে একটা পরামর্শ দেওয়া যায়, এই বাড়ির আশেপাশে জুবজার থাকলে কাইটে সাফ করে রাখবেন, আর যদি সামর্থ্য থাকে কিছু ব্লিচিং পাউডার কিনা সেরা এই বাড়ির চারপাশে ছিড়া ছুড়া থইন যে, আর এত আতঙ্ক হই না যে, আর অযথা গুজব ছড়াই না যে, আর মাইসের ডর দেখানি কিছু নাই, নিজেরাও সতর্ক হইন, মাইসেরও সতর্ক করুন, এটা আহামরি কিছু না।